কার শাড়ি আচ্ছা আপনি কি পেয়েছেন আপনি কি করবেন এটা দিয়ে

Hãy cho kênh Ghiền Mì Gõ Để không phải đâu, không phải đâu, không phải không phải đâu, không phải đâu, không

আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন O artista

ايه <laughs> گژھي <laughs>